আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সবাই ভালো থাকেন এটাই কামনা করি। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলের জন্য সব সময়ের জন্য শুভকামনা, দোয়া ও ভালোবাসা। কটন ও টেক্সটাইল মিলে যে সমস্ত শ্রমিক ভাই ও বোনেরা কর্মরত আছেন, আপনাদের জন্য সুখবর। দীর্ঘদিন ধরে আপনারা অপেক্ষা করছেন, আপনাদের অপেক্ষার পালা শেষ হয়েছে এবং আজকে চারে এপ্রিল দু হাজার চব্বিশ শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় মজুরি বোর্ড প্রজ্ঞাপন আকারে বাংলাদেশ সরকারের অধীনে গেজেট প্রকাশিত করেছে এবং প্রকাশিত হয়েছে বিভিন্ন প্রিন্ট মিডিয়ায়। সেটার বিস্তারিত আজকে আপনাদের সামনে আলোচনা করব। সেই উনিশে জানুয়ারি দু হাজার চব্বিশ সাল থেকে আপনারা ওয়েট করছেন, যখন বাংলাদেশ টেক্সটাইল মিলস অ্যাসোসিয়েশন সংবাদ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল, ঠিক তখন থেকেই কিন্তু আপনাদের বিভিন্নভাবে আমি ভিডিও প্রকাশ করেছি। যখন যতটুকু যেই নিউজ পেয়েছি সেই নিউজ আপনাদের সামনে প্রকাশ করেছি। তো আজকে চূড়ান্ত প্রজ্ঞাপন প্রকাশিত হয়েছে, সেটারই ডিটেলস আজকে আপনাদের সামনে আলোচনা করব। এখান থেকে আপনারা জানতে পারবেন যে এইটার ইফেক্টিভ ডেট কবে এবং কবে থেকে কার্যকর হবে। আপনারা শুরু থেকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং শেষে উল্লেখ করা হয়েছে কবে কার্যকর ডেট এবং আপনারা কবে এটা স্যালারি বর্ধিত টাকা পাবেন সেটা আলোচনা করেছি। এটা বাংলাদেশ গেজেট অতিরিক্ত সংখ্যা কর্তৃপক্ষ কর্তৃক প্রকাশিত আজকে বৃহস্পতিবার চারে এপ্রিল দু হাজার চব্বিশও। এটা ইতিমধ্যে আমি খসড়া গেজেটের ডিটেলস আলোচনা করেছি। আমরা খসড়া গেজেটের ডিটেলস আলোচনা করব না, আমরা সরাসরি আলোচনা করব যে তফসিল ক শ্রমিকদের জন্য যে নিম্নতম মজুরির এটার কোনো চেঞ্জ হয়েছে কিনা। তো আমরা একটু ডিটেলস আলোচনা করি। শ্রমিকদের জন্য নিম্নতম মজুরি হার বিভাগীয় শহরে যারা আছেন তাদের বেতন হবে পনেরো হাজার পাঁচশো আটানব্বই টাকা এবং যারা জেলা শহরে যারা কর্মরত আছেন গ্রেড ওয়ানে তাদের বেতন হবে চোদ্দো হাজার আটশো চার টাকা এবং উপজেলা শহরে চোদ্দো হাজার তিনশো সাত টাকা। এবং গ্রেড দুইয়ে যে সমস্ত শ্রমিক ভাইরা কর্মরত আছেন বিভাগীয় শহরে চোদ্দো হাজার চারশো উনচল্লিশ টাকা, জেলা শহরে তেরো হাজার সাতশো তেরো টাকা এবং উপজেলা শহরে তেরো হাজার দুইশো পঞ্চাশ টাকা। এবং গ্রেড থ্রিতে যারা কর্মরত আছেন বিভাগীয় শহরে তেরো হাজার আটশো একষট্টি টাকা, জেলা শহরে তেরো হাজার একশো উনসত্তর টাকা এবং উপজেলা শহরে বারো হাজার দুইশো তিয়াত্তর টাকা। এবং গ্রেড থ্রিতে যে সমস্ত শ্রমিক ভাইয়েরা কর্মরত আছেন তাদের বিভাগীয় শহরে বারো হাজার নয়শো ছেচল্লিশ টাকা, জেলা শহরে বারো হাজার তিনশো আট টাকা এবং উপজেলা শহরে এগারো হাজার আটশো উননব্বই টাকা।
এবং গ্রেড ফাইভে যারা কর্মরত আছেন, বিভাগীয় শহরে বারো হাজার পাঁচশো ছিয়ানব্বই টাকা, জেলা শহরে এগারো হাজার নয়শো আটাত্তর টাকা এবং উপজেলা শহরে এগারো হাজার পাঁচশো সত্তর টাকা। এবং গ্রেড সিক্সে যারা কর্মরত আছেন যে সমস্ত শ্রমিক ভাইরা, বিভাগীয় শহরে বারো হাজার দুইশো ছেচল্লিশ টাকা, জেলা শহরে এগারো হাজার ছয়শো উনপঞ্চাশ টাকা এবং উপজেলা শহরে এগারো হাজার দুইশো পঞ্চাশ টাকা। এবং গ্রেড সেভেনে যারা কর্মরত আছেন গ্রেড সেভেনে যারা কর্মরত আছেন তাদের বিভাগীয় শহরে এগারো হাজার দুইশো নয় এগারো হাজার নয়শো উনত্রিশ টাকা, জেলা শহরে এগারো হাজার তিনশো একান্ন টাকা এবং উপজেলা শহরে দশ হাজার নয়শো বাষট্টি টাকা। এবং গ্রেড এইটে যারা কর্মরত আছেন তাদের বিভাগীয় শহরে এগারো হাজার পাঁচশো উনআশি টাকা, এগারো হাজার বাইশ টাকা এবং গ্রেড নাইনে যারা কর্মরত আছেন তাদের বিভাগীয় শহরে এগারো হাজার তিনশো একত্রিশ টাকা এবং জেলা শহরে দশ হাজার সাতশো অষ্টআশি টাকা এবং উপজেলা শহরে দশ হাজার চারশো সতেরো টাকা। এবং সর্বশেষ গ্রেড দশে যারা কর্মরত আছেন, এটির মধ্যে আপনারা এটা জানেন যে আপনাদের অতিরিক্ত এক টাকাও বর্ধিত হয়েছে উপজেলা শহরে, আগে দশ হাজার ছিল, এখানে সেখানে দশ হাজার এক টাকা হয়েছে। এবং সর্বোচ্চ গ্রেড দশে দশ হাজার আটশো পঁচাত্তর টাকা, যেটা বিভাগীয় শহরে, এবং জেলা শহরে দশ হাজার তিনশো উনষাট টাকা। এবার আমরা একটু দেখে নিব যে যারা কর্মচারী লেভেলে যে সমস্ত ভাই ও বোনেরা কর্মরত আছেন, আপনাদের কোন ক্যাটাগরিতে কত টাকা বেতন, তো সেটা একটু আমরা একটু দেখে নিব। চলেন দেখে নিই যে আপনাদের গ্রেড ওয়ানে কত টাকা। তো গ্রেড ওয়ানে কর্মচারীতে যারা কর্মরত আছেন তাদের বিভাগীয় শহরে বিশ হাজার দুইশো ছেচল্লিশ টাকা এবং জেলা শহরে উনিশ হাজার একশো আটাত্তর টাকা এবং উপজেলা শহরে আঠারো হাজার পাঁচশো পঁয়তাল্লিশ টাকা গ্রেড ওয়ানে যে সমস্ত কর্মচারী ভাইরা আছেন। এবং গ্রেড দুইতে যে সমস্ত কর্মচারী ভাইরা আছেন, বিভাগীয় শহরে ষোলো হাজার সাতশো চুয়ান্ন টাকা, জেলা শহরে পনেরো হাজার আটশো বিরানব্বই টাকা এবং উপজেলা শহরে পনেরো হাজার তিনশো একষট্টি টাকা। এবং গ্রেড তিনে যে সমস্ত ভাই ও বোনেরা কর্ম ভাই ও বোনেরা আছেন কর্মরত, বিভাগীয় শহরে চোদ্দো চোদ্দো হাজার চারশো উনচল্লিশ টাকা, জেলা শহরে তেরো হাজার সাতশো তেরো টাকা এবং উপজেলা শহরে তেরো হাজার দুইশো পঞ্চাশ টাকা। এবং গ্রেড ফোরে যে সমস্ত কর্মচারী ভাই ও বোনেরা আছেন তারা বিভাগীয় শহরে বারো হাজার তিনশো পঁচাশি টাকা এবং জেলা শহরে এগারো হাজার সাতশো আশি টাকা এবং উপজেলা শহরে এগারো হাজার তিনশো আটাত্তর টাকা। এবং গ্রেড ফাইভে যে সমস্ত কর্মচারী ভাই ও বোনেরা কর্মরত আছেন তারা বিভাগীয় শহরে এগারো হাজার চারশো চুয়াত্তর টাকা, জেলা শহরে দশ হাজার নয়শো বাইশ টাকা এবং উপজেলা শহরে দশ হাজার পাঁচশো চুয়াত্তর টাকা। এবং সর্বশেষ গ্রেড সিক্সে যারা কর্মরত আছেন যে সমস্ত কর্মচারী ভাই ও বোনেরা তাদের বিভাগীয় শহরে দশ হাজার আটশো পঁচাত্তর টাকা, জেলা শহরে দশ হাজার তিনশো উনষাট টাকা এবং উপজেলা শহরে দশ হাজার এক টাকা।
এবং এটা আমরা শর্তাবলী এর আগে খসড়া গেজেট যখন প্রকাশিত হয়েছিল তখন আমরা কিন্তু ডিটেলস আলোচনা করেছিলাম, যেটা হচ্ছে আপনার শর্তাবলী। এখন আমাদের সর্বোচ্চ যেটা জানা দরকার সেটা হচ্ছে কবে থেকে কার্যকর হবে। তো দেখেন এখানে সুস্পষ্টভাবে লেখা হয়েছে এই প্রজ্ঞাপন একে মার্চ দুই হাজার চব্বিশ তারিখ থেকে কার্যকর হইয়াছে বলিয়া গণ্য হইবে। তার মানে এক তারিখ থেকে, মার্চ মাসের এক তারিখ থেকে কার্যকর হবে। ইতিমধ্যে আমার ভিডিওতে কিন্তু আমি বলেছিলাম আপনাদের যে এটা এক তারিখ থেকে কার্যকর হবে। তো আপনারা জানেন যে সমস্ত ভাই বোনেরা আছেন, অনেক প্রতিষ্ঠান আছে যারা ইতিমধ্যে বেতন প্রদান করেছে মার্চ মাসের, যারা বেতন প্রদান করেছে তাদেরকে আসলে এখন আর চাইলেই দিতে পারবে না, হয়তো বা ঈদের পরে আপনাদের বাড়তি বেতনটা, বর্ধিত যে বেতনটা আছে সেটা তারা এরিয়ার হিসেবে প্রদান করবে। এবং যাদের স্যালারি এখনও প্রদান করে নাই তাদেরও আসলে সম্ভব না, কারণ আসলে স্যালারি এটা অ্যাডজাস্ট করতে সময়ের ব্যাপার। তো যারাই কর্মরত আছেন তাদের একটি মেসেজ যে তারা আপনার প্রত্যেকটি মিলগুলো তা পরিশোধ করবে, এই একে মার্চ থেকেই আপনাদের ওই বর্ধিত বেতন প্রদান করবে। এবং যদি এটা একে মার্চ থেকে যদি কার্যকর হয়, অনেকে যদি বোনাসে হিট করে তো এটা বোনাসের সাথেও কিন্তু যদি অ্যাড হয়ে যদি আপনাদের বর্ধিত হয় সে টাকাটাও হয়তো বা প্রত্যেকটি প্রতিষ্ঠান বা মিলগুলি তারা আপনার এরিয়ার হিসেবে আপনাদের সামনে ঈদের পরে হয়তো বা আপনাদেরকে প্রদান করবে। ঈদের আগে কোনোভাবেই সম্ভব না, কারণ ঈদের আর কয়েকদিন বাকি। ইতিমধ্যে অনেক প্রতিষ্ঠান আসলে বন্ধও দিয়েছেন এবং অনেক প্রতিষ্ঠান হচ্ছে বন্ধ দিবে। তো এই প্রিপারেশনের মধ্যে আসলে এখন হয়তো বা কোনোভাবেই সম্ভব না। ঈদের পরে আপনারা আপনাদের বর্ধিত বেতন পাবেন বলে আমি মনে করি, এটা আমার দৃষ্টিকোণ থেকে বলছি। তবে এটা একে মার্চ থেকে কার্যকর হবে, এটা হচ্ছে একটি মেসেজ। আর একটি মেসেজ হচ্ছে আপনাদের প্রত্যেক বছর ফাইভ পার্সেন্ট ইনক্রিমেন্ট হবে। আপনাদের এখন যে বর্তমান যে গ্রেডে যে টাকা স্যালারি আছে এটার উপরে মূল মজুরির ফাইভ পার্সেন্ট অটো ইনক্রিমেন্ট হবে। এটা কোনো প্রতিষ্ঠান চাইলেই আটকায় রাখতে পারবে না, এটা আপনাকে দিতে বাধ্য প্রতিষ্ঠান। এই ফাইভ পার্সেন্ট ইনক্রিমেন্ট প্রত্যেক বছর আপনার হবে। এটাই হচ্ছে প্রজ্ঞাপন করে আজকের গেজেটের সংক্ষিপ্ত আলোচনা করে সংক্ষিপ্ত আলোচনা। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের জন্য অবিরাম দোয়া ও ভালোবাসা। এরপরও যদি আপনাদের কোনো কনফিউশন থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলে কমেন্টস করবেন, আমি চেষ্টা করব আপনাদের সঠিক উত্তর দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।